হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখো, আজকে হচ্ছে 3 জুন, আর এখন বাজে 1:30, 1:40 বাজে, 1:30 না, 1:40 বাজে। আর আজকে কিন্তু আবার বেশ গরম পড়েছে, ভালোই গরম পড়েছে। সকাল থেকে আজকে রোদ উঠেছে, বাইরে প্রচণ্ড রোদ, আজকে গরমই লাগছে। দেখো কেমন রোদ উঠেছে। কি মা, আজকে সকাল সকাল উঠে স্নান টান করে সমস্ত জামা কাপড় ধুয়ে দিয়েছি। জামা কাপড়গুলো সকাল সকাল না ধুয়ে দিলে না শুকায় না। কালকে জামা কাপড়গুলো ধুতে দেরি হয়ে গেছিলো, তো ওগুলো শুকায়নি, ওগুলো আজকে সকালবেলা শুকিয়েছে, মানে একটু আগে। তো অনন্যা তো প্যান্ট লাগে বেশি, প্যান্ট অনেক সময় প্যান্টের মধ্যে শি করে দেয়, তার জন্য প্যান্টটা বেশি লাগে। বা প্যান্টটা না শুকালে পরে অসুবিধা হয়। তাই আজকে সকাল সকাল ঘুমের থেকে উঠে ওর জামা কাপড়গুলো আগে ধুয়ে দিয়েছি, তারপর অন্য কাজ করেছি, তারপরে স্নান টান করে পুজো দিয়ে নিলাম। এখন একটু বাইরে বেরোবো, একটু দরকারি, আমার দরকার একটু বাইরে বেরোতে হবে আজকে। আর আজকে গরম পড়লেও বাইরে একটা হাওয়া আছে, সেটার জন্য ভালোই লাগছে। বৃষ্টিটা হওয়াতে একটু সুবিধা হয়েছে, একটু আরাম পাওয়া গেছে, রিলিফ পাওয়া গেছে। যেই গরমটা পড়েছিল না, তার থেকে একটু রিলিফ পাওয়া গেছে। জুতা এখন বাজে হচ্ছে 2:30 বাজেনি এখনো। এখন আমি বেরোচ্ছি, মেয়েকে নিয়ে যাবো। হাই, তোর হাই কে শুনতে চাইছে রে? কত ভেতরে জুতা ঢুকায় রাখছে দেখো। না বেশি ব্যাগ নিও না। তো চলো রেডি হয়ে গেছে, এখন আমি বেরোচ্ছি। বাইরে যে গরম পড়েছে, ও ওখান থেকে প্যাকেট দিয়ে দেবে। দেখ যা দেবে তাতেই আনবো। হুম, কোলে কেন বাবা? কোলে নিয়ে কীভাবে হাঁটা যায়? তা তুমি বলো, কোলে নিয়ে কীভাবে হাঁটা যায়? হ্যাঁ, হাঁটা যায় এভাবে? কি বলে? দেখো তো ব্যাগটা ধরো।
দে ব্যাগ দে।
বসি। আবার বসি কেন? যে কোনো একটা কর।
5টা বাজে, এখন আমি ফিরলাম। আর দেখো কিছু saree উঠিয়েছি, আর আরও অনেক জিনিস উঠিয়েছি, সেগুলো পরে দেখাবো তোমাদেরকে। এই যে অনেকদিন ধরে ওঠানো হয় না জামা কাপড়, saree. আর মেয়েকেও নিয়ে গেছিলাম, দেখো একা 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 জুতা খুলছে। আমি ওর জামা কাপড় ছাড়িয়ে দেবো, আমিও জামা কাপড় ছাড়বো। এখন দেখো 6টার সময় আমি টিউশনসে যাবো, তখন ওকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি যাবো। জামা কাপড় ছেড়ে এখন হাত মুখ ধুয়ে নিলাম, খেতেও পেয়েছে, তো খাবো। আগে যে মেয়েকে খাওয়াচ্ছি দুধ, মেয়ে এখন দুধ খেয়ে খাওয়া হয়ে গেলে পরে ওকে ঘুম পাড়াবো, তারপরে যাবো টিউশনসে। আজকে কিছু চাদর উঠিয়েছি, bed cover উঠিয়েছি, তারপরে saree, জামাই ষষ্ঠী সামনেই, তো কম বাজেটের মধ্যে saree উঠিয়েছি, যেমন মলমল, তারপরে হচ্ছে বাটি প্রিন্টের saree, তারপরে সায়া উঠিয়েছি। তো এগুলো সব দেখাবো তোমাদেরকে পরে, আর লাইভও করবো এরপরে, যেহেতু সামনেই জামাই ষষ্ঠী, তো লাইভটা এর মধ্যেই করতে হবে। মেয়েকে ঘুম পাড়াতে নিয়েছি তখন 5টা বাজে, আর এখন দেখো ঘুমালো, এক্ষুনি ঘুমালো। এই মশারিটা টানিয়ে দিয়েছি দেখো, এখন 5:30 বাজে, 5:30 বাজে, আধা ঘন্টা ঘুমাতেই সময় লাগলো, কিছুতেই ঘুমাচ্ছিল না, অনেকক্ষণ চেষ্টা করে করে তারপরে ঘুমালো। এখন আমি কিছু খাবো, খুব খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে এখন আবার বেরোবো। মেয়ে এখন ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাক, আমি ততক্ষণ ঘুরিয়ে আসি। 5:45 বাজে এখন। টেডিকে জড়িয়ে ধরে ঘুমে আছে, টেডিটাকে কিছুতেই ছাড়ে না হাত থেকে। আমি এখনই ফিরলাম, আরে দেখো মেয়ে কি করছে, ব্লগস দিয়ে খেলছে। বৃষ্টি হচ্ছে বাইরে খুব, ছাতা নিয়ে গিয়েছিলাম এই জন্য ভিজিনি। আসার সময় বৃষ্টি হচ্ছিলো, এখনও বৃষ্টি হচ্ছে বাইরে। আর এসে মশারিটাও খুললাম, মশারিটা খোলা হয়নি, খোলা ছিল না আর কি। এসে আমি মশারিটা খুলে নিলাম, এই যে এখানে রেখে দিয়েছি। এখন জল খাবো আগে একটু। পাপান দুধ খাইছো? দুধ খাইছো? একটু পড়তে বসবো, হ্যাঁ মাম্মা একটু বসুক, তারপর তোমার পড়তে বসাবো। হ্যাঁ পুতুল, হ্যাঁ আমি একটু বসনি আগে। হ্যাঁ সুন্দর করে এখানে আঁকো, দাঁড়াও আমি পেজ বের করে দিচ্ছি, দাঁড়াও, এইখানটা আঁকো, এই যে এটার মধ্যে আঁকো, এখানে আঁকো, আঁকাও, আঁকাও। এখন অনন্যা বসে বসে পেন্টিং করছে, ওর পেন্টিং তো দেখলেই। পড়াশোনায় এখনও মানে সেরকমভাবে বসতে চায় না। প্রথম প্রথম তো কয়েকদিন বসেছে, বাট এখন বসানো খুবই কষ্টকর। বসে কিন্তু খেলবে, পড়তে বসেও খেলবে, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে আশা করছি। আজকে একটু বাজারে গিয়েছিলাম, মার্কেটে গিয়েছিলাম। অনেক দিন ধরে আমার শাড়ির স্টক তো প্রায় শেষ হয়ে গেছে, আর re stock করাও হয়নি আর। তো আজকে কিছু শাড়ি নিয়ে আসলাম, শাড়ির স্টক উঠিয়েছি, আর bed cover তুলেছি নতুন, আর তার সাথে কিছু নাইটি তুলেছি, তারপরে সায়া তুলেছি, এই সমস্ত কিছু নিয়ে এসেছি আজকে। আরও কিছু জিনিস নিয়ে এসেছি। এই সি, আচ্ছা আমি করে দিচ্ছি, দাঁড়াও করে দিচ্ছি। কি আঁকাও তুমি, এবার রং করো, রং করো। হ্যাঁ, ও পেন্টিং করছে, ওর সাথে বসে বসে আমাকেও পেন্ট করতে হচ্ছে। তো এই সমস্ত কিছু re stock করেছি, এগুলো একটা লাইভও করবো, সামনেই জামাই ষষ্ঠী আছে, তো চেষ্টা করবো কালকে কিংবা পরশুর মধ্যে একটা লাইভ করার। তো এক দুটো লাইভ করলে মনে হয় হয়ে যাবে, খুব একটা বেশি স্টক উঠাইনি। সুন্দর হয়েছে, হ্যাঁ সুন্দর আঁকছি, হ্যাঁ বলে আঁকি, আঁকছি, হ্যাঁ আঁকছি। দাদুকে দেখায় আসে যাও। তো খুব একটা বেশি স্টক উঠায়নি, এখন তো গরম পড়েছে, এই জন্য সুতির মধ্যে এনেছি, কটন বেসের উপরে শাড়ি এনেছি, মলমল বাটি প্রিন্ট এই সমস্ত শাড়ি এনেছি এখন, যেহেতু খুব গরম পড়েছে তার জন্য। আর এখন আপাতত এগুলোই তুলেছি, আরও কিছু টুকটাক জিনিস তুলেছি, ওগুলো তো আর লাইভ করবো না, লাইভ করবো শাড়ির আর bed কভারটা লাইভটা করবো, আর নাইটি, ব্যাস এই।
এই হচ্ছে আজকে এই জন্য গিয়েছিলাম মার্কেটে, মেয়েকে নিয়েই গিয়েছিলাম। দিনের বেলা তো খুবই গরম পড়েছিল, দুপুরের সময়টাতে গিয়েছিলাম, কেননা বিকালের দিকটাতে গেলে হবে না। এসে আবার আমি দেখতেই পেলে আমি টিউশনে গেলাম, এসে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমি কিছু মানে খাওয়া দাওয়া করে পড়াতে গিয়েছিলাম। তারপরে যখন আসি তখন তো বৃষ্টি পড়ছিল, বৃষ্টি আমি ছাতা নিয়ে গিয়েছিলাম, ভিজিনি। কী হয়েছে বাবা? চোখে ও আঁকছে দেখো, সম্পূর্ণ খাতা জুড়ে এখন শুধু আঁকবে। তো এই ছিল আজকে সারাদিন। আজকে সারাদিন তো এগুলো দৌড়াদৌড়ি করতে করতেই চলে গেছে। আসলে আমার যাওয়ার কারণই হচ্ছে আমার কাস্টমার আর কি, কিছু কাস্টমার আর কি bed cover তুলতে বলছিল। bed cover তো আমি তুলিনি এর আগে, এবারে প্রথম তুললাম। যেমন এর আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি বালিশের কভার তুলেছিলাম, তো bed cover ও তুলেছি এবার। তো ওটাও শেষ হয়ে যাবে, থাকবে না জানি আমি, এই জন্যই তুলেছি bed cover টা। আর শাড়ি তো আবার re stock করবো, আগে এগুলো শেষ হোক তারপর আবার re stock করবো। আর এখন যেহেতু গরম, এখন এই জন্য সুতির উপরেই বেশি জোর দিচ্ছি, মানে সুতির শাড়িটাই তুলছি বেশি করে। অন্যান্য শাড়িগুলো এখন আর বেশি তুলছি না। আবার চেষ্টা করবো আবার দুর্গাপূজার আগে আমি আবার re stock করব। যেহেতু আমার পুঁজি কম, তোমরা সবাই জানো যে একদম শূন্য থেকে শুরু করছি আমি, একদমই শূন্য, জিরো থেকে শুরু করছি। তো এখান থেকে শুরু করতে আমার একটু অসুবিধাই হচ্ছে, নানা দিক থেকে নানা বাধা আসছে। এবার বাধা থাকলেও তো কোনো উপায় নেই, বাধা পেরিয়ে আমাকে উপরের দিকে উঠতেই হবে। কানে ও কান আঁকাবো, এই যে কান নাও। পুঁজি যেহেতু কম, এর জন্য একবারে অনেক বেশি জিনিস মানে re stock মানে স্টক করতে পারছি না, যেহেতু আমার পুঁজিটা একদমই কম। এর আগে দেখো প্রথমে আমি যে শাড়ি তুলেছিলাম সেটাকে আমি সেল করেছি, সেল করে যা আর্নিং হয়েছে সেই টাকাতে আমি তারপরে নাইটি আরও কিছু জিনিস তুলেছিলাম সেই সময়, নাইটি, তারপরে বালিশের কভার এবং আরও কিছু ছোটো ছোটো জিনিস সেই সময় আমি তুলেছিলাম। তারপরে এগুলোকে সেল করেছি। এগুলো সেল করে আমারও তো প্রয়োজন আছে, মেয়েরও কিছু কিছু জিনিস আনতে লাগে আমাকে, তো সেই সমস্ত কিছু করে ওই যে ওই যে ওই যে ওটাকে কালার করো, ওইটাকে কালার করো, সেই সমস্ত কিছু করে আবার কিছু যখন আমার কাছে জমেছে আর কি পুঁজি, তো এবার আবার নিয়ে আসলাম। এরকম করেই অল্প অল্প করে করছি, একবারে অনেক বেশি ইনভেস্ট করা আমার পক্ষে সম্ভব না। অল্প অল্প করেই শুরু করি, অল্প দিয়েই স্টার্টটা করি, স্টার্টটা আমি অল্প দিয়েই করছি। আশা করছি ভবিষ্যতে এটা নিয়ে আমি এগিয়ে যেতে পারবো। এবার এগিয়ে তো আমাকে যেতেই হবে। আর সামনেই আমার মাথায় বড় একটা টেনশন আছে, সেটা হচ্ছে অনন্যাকে স্কুলে ভর্তি করতে হবে। ওর বয়স হয়ে যাচ্ছে স্কুলে ভর্তি করানো, ওর এখন 2.5 বছর হলো, তো ওকে এখন আমাকে স্কুলে ভর্তি করতে হবে। এটা একটা বড় টেনশন আছে আমার কাছে, মানে আমার উপরে একটা অনেক বড় টেনশন, মানে আমার আর্নিংয়ের ওপর বেস করে আছে ওর ভবিষ্যৎটা। কেননা আমি যেমনটা পারবো, আমার সামর্থ্য যেমনটা হবে সে ততটুকুই আমি মেয়েকে দেওয়ার চেষ্টা করবো, তার বেশি বাইরে গিয়ে তো আমি পারবো না। এবার আমার দেখো, আমার কিন্তু এখনও কোনো পার্মানেন্ট ইনকামের কোনো সোর্স নেই, কোনো সোর্স নেই এখনও পর্যন্ত। আর এই যে আমি অল্প অল্প করে টিউশন করছি, তারপরে জামা কাপড়গুলো বিক্রি করছি, এগুলোতে আর্নিং হচ্ছে, কিন্তু এগুলো তো কোনো পার্মানেন্ট মানে সুন্দর হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে। এগুলোতে কি হচ্ছে, টুকটাক জিনিস খরচা আমার হয়ে যাচ্ছে, অনন্যার টুকটাক জিনিস আনা সেগুলো হয়ে যাচ্ছে। বাট পড়াশোনার ব্যাপারটা একটা তো মানে মান্থলি একটা খরচা থাকবে, সেই জিনিসটাকে আমাকে ব্যবস্থা করতে হবে। আমাকে কথা বলতেই দিচ্ছে না, কি করবো বলো? তো এটা একটা অনেক বড় টেনশন আছে আমার মাথার মধ্যে এখন। সব থেকে বড় টেনশনই হচ্ছে এটা যে ওকে আমার এখন স্কুলে ভর্তি করতে হবে। রাতে ঘুম হয় না আমার এই চিন্তায়। তো এইভাবেই আস্তে আস্তে শুরু করছি। আর তোমরা আমার পাশে আছো, তোমরা আমার পাশে থাকো, তাহলে আমি তোমরা আমার যদি পাশে থাকো তাহলে আমি এগিয়ে যেতে আর কি সাহায্য হবে, আমার এগিয়ে যাওয়াটা অনেকটা সহজ হবে তোমরা যদি আমার পাশে থাকো। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটিকে subscribe করে দিও, আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।